আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি শশী হাসপাতালের স্কিন কেয়ার ইউনিটে, যেখানে অ্যাস্থেটিক পারপাজে অনেক রকম ট্রিটমেন্ট একসাথে অ্যাকুমুলেট করা হয়েছে। আপনার বিশ্বের যত রকম লেজার আছে, pico laser, CO2 laser, IPL, hypo, NIR, সব কিছুই এখানে ইনফিল্ট্রেট করা হয়েছে। আমাদের শরীরে বিভিন্ন স্তরে হাইপার পিগমেন্টেশন হয়ে ওঠে, দাগ দেখা যায়। কেন? আমাদের শরীরের যে ত্বক থাকে, এপিডার্মিস, ডার্মিস, হাইপোডার্মিস, এর মধ্যে মেলানোসাইট যে উৎপাদন হয়, এই উৎপাদনের ক্ষেত্রে কোনো ক্ষেত্রে এটা অতিরিক্ত উৎপাদন হয়ে, মাত্রার অতিরিক্ত উৎপাদন হয়ে জমা হয়। সেই জমাটা কোথায় হয়? কোনো ক্ষেত্রে এপিডার্মিসও হতে পারে, কোনো ক্ষেত্রে ডার্মিসও হতে পারে, কোনো ক্ষেত্রে মিক্সড হতে পারে। এটাকে দূর করার জন্য অনেক রকম পদ্ধতি আছে। আমাদের দাগ পড়ে, হাইপারপিগমেন্টেশন পড়ে, এগুলো দূর করার ক্ষেত্রে যত রকম পদ্ধতি আছে সবগুলো শশী হাসপাতালে আছে। আজকে আমরা হাইপার পিগমেন্টেশন পদ্ধতি রিলিফ করার ক্ষেত্রে আমরা কেমিক্যাল পিল আছে, কিউ সুইচ আছে, কার্বন ফেশিয়াল আছে, কার্বন ডাইঅক্সাইড লেজারের মাধ্যমে করা হয়, এন্টিয়াগ আছে। আমরা আজকে যেটা দেখতে পাচ্ছি, আজকে আমরা একটা দেখব কার্বন ফেশিয়ালের মাধ্যমে কিভাবে হাইপার পিগমেন্টেশন দূর করা হয়। আমরা এখন একটা প্রসিডিউর রুমে যাচ্ছি, যে প্রসিডিউর রুমে কার্বন ফেশিয়ালের মাধ্যমে আমার শশী হাসপাতালের স্কিন কেয়ারে হাইপার পিগমেন্টেশন দূর করা হয়। আমরা এখন প্রসিডিউর রুমে প্রবেশ করতেছি। আমি প্রসিডিউর প্রবেশ করার পর আমি এটা ভিডিওতে ওটা দেখানোর চেষ্টা করব, hyper pigmentation treatment by carbon facial.